ধন্যবাদ উপজেলা নির্বাহী অফিসারকে যে স্থানীয় সমস্যা স্থানীয়ভাবে সমাধান করার এই চমৎকার আয়োজনের জন্য আমি আন্তরিকভাবে তাকে ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি আল্লাহ যে কে কেমন উপকৃত হয়েছেন জানি না। ব্যক্তিগতভাবে আমি আজকে এই অনুষ্ঠানে যোগদান করে অনেক বিষয় নিয়েই আমি উপকৃত হয়েছি, যেগুলো আমার জানা ছিল না, এখানে এসে জানার সুযোগ হয়েছে। আমি শ্যামল স্যার যে কথাটা বলেছেন এবং আমাদের উপজেলা মসজিদ মানে থানা মসজিদের খতিব সাহেব যে বলেছেন সেই বিষয়ে সমন্বয় করে আমি যে কথাটা বলতে চাই, ইতিহাস ঐতিহ্য রক্ষা করাটা যেমন দায়িত্ব, ইতিহাস ঐতিহ্যকে কলুষমুক্ত রাখাটাও তেমন দায়িত্ব। পূজা এবং মেলা যদি সম্পর্ক গভীর হয়, সেটা কোন ধরনের সম্পর্ক সেটা একটা বিষয় জানার অবকাশ রাখে। সেটা যদি হয় ধর্মীয় সম্পর্ক, তাহলে ওলামাদের পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে তাদের কোনো আপত্তি নেই। আর সেটা যদি হয় আর্থিক সম্পর্ক, সেটাও যিনি আবেদনকারী মেলা কমিটি তিনি স্পষ্ট করেছেন এখানে তার কোনো লাভ লোকসান নাই। তার থেকে স্পষ্ট হয় যে মেলা এবং পূজার সাথে আদৌ আসলে ঐতিহ্যগত সম্পর্ক থাকলেও বাস্তবভাবে ধর্মীয় কোনো সম্পর্ক নাই। দ্বিতীয়ত স্যার জীবন জীবিকা রিজিকের বিষয়ে বলেছেন, স্টুডেন্ট প্রতিনিধি একটা কথা স্পষ্ট করেছেন এবং ব্যবসায়ী প্রতিনিধি, সেই ক্ষেত্রে জীবন জীবিকার যে বিষয়টা, বিভিন্ন আমাদের অঞ্চলের বাইরের থেকে যে ব্যবসায়ীরা এসে ব্যবসা করে যাচ্ছেন, আমাদের এলাকার পুরো বৎসরের জন্য অপেক্ষা করছেন ওই মেলায় গিয়ে কিছু কেনাকাটা করবেন, সেই ক্ষেত্রে আমাদের দায়িত্বটা হচ্ছে স্থানীয় ব্যবসায়ীদেরকে অগ্রাধিকার দেওয়া। সেইটা নিশ্চিত করে যদি এইরকম অন্যদের উপকার করা যায় সেটা করা যেতে পারে, কিন্তু স্থানীয় ব্যবসায়ীদের ক্ষতিগ্রস্ত করে অন্য ব্যবসায়ীদের লাভবান করাটা এটা নীতিগতভাবে মনে হয় গ্রহণযোগ্যতা পায় না। এরপরে আইন শৃঙ্খলার একটা বিষয় আছে, আমরা চাইলেই এখানে অনেক কিছু করতে পারবো না। ওসি স্যার এখানে আছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা দৃষ্টিভঙ্গি থাকে বিভিন্ন সময়ের ক্ষেত্রে। বাংলাদেশের যে বর্তমান পরিবেশ পরিস্থিতি, সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি মনে করে যে মেলা করতে গিয়ে তার আইন শৃঙ্খলার অবনতি হবে, তাহলে সেটা তিনি করবেন কি করবেন না সেটা তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা বিষয়, সংশ্লিষ্টতা থাকে, ডিপার্টমেন্টের বিষয়।
ডিপার্টমেন্টের বিষয়।
তারা যদি এটাকে নেগেটিভভাবে নেয়, আমরা পজিটিভ নিলেও কাজ হবে না, সমন্বয় করে এটা করতে হবে। সে দায় দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনী নেবেন কিনা সেটা একটা বিষয় আছে। তবে এইখানে যে বিষয়টা দাঁড়িয়েছে সেটা ঐতিহ্যের চাইতে ধর্মীয় বিষয়টা বেশি এবং মানুষের স্বাভাবিক কষ্টের যে ফাংশনগুলো সেটা জীবনযাত্রার বিষয়টা।
জীবনযাত্রা।
মেলাটা যদি ঐতিহ্য রক্ষা করতে হয় তাহলে এখানেই করতে হবে এমনও না হওয়া উচিত। এর চেয়ে ভালো কোনো জায়গা যদি থাকে সেখানে সেই জায়গায় আয়োজন হতে পারে, এবং সেটা ভিন্ন জায়গায়, যে পূজা যখন হবে তখনই হইতে হবে এমন বিষয় না মনে হয়। পূজাটাকে সুন্দর করে করা, এটা ধর্মীয় বিষয়, এটাকে স্বাভাবিকভাবে সুন্দরভাবে করাটা নিশ্চিত করা দরকার আগে। এটাকে ব্যাঘাত করে বা সমস্যার সৃষ্টি হয় এমন সংশ্লিষ্টতা না আনাটাই ভালো। এরপরে এটা মেলা যদি আলাদা হয় সেটা আগেও হতে পারে, পরেও হতে পারে, এবং এই জায়গায় না করে আরও সুন্দর কোনো জায়গা যদি তাদের জানা মতে থাকে সেটা উপজেলা নির্বাহী অফিসারের কাছে প্রস্তাব আসতে পারে, তারা এটা পর্যালোচনা করে দেখতে পারে। সেজন্য আমি সবশেষে যেটা বিনয়ের সাথে আবেদন করব উভয় পক্ষের কাছে, যে আপনারা ধর্মীয় দৃষ্টিভঙ্গির অগ্রাধিকার দেবেন। সেই ভিত্তিতে আমাদের যেমন এটা করতেই হবে এই গোড়ামিতেও যাওয়ার দরকার নাই, আর এটা করতে দেব না এই ইতেও যাওয়ার দরকার নেই। সমন্বয় করে আমরা পরস্পর যে সম্প্রীতির মাধ্যমে যে অবস্থান করছি, আমাদের মহসিন ভাই যেটা উল্লেখ করেছেন, আমরা সেই সম্পর্কটা বজায় রেখে এটা আরও উত্তরোত্তর উন্নত করার জন্য কি করতে পারি সেই চিন্তা করে আমি সবাইকে অগ্রসর হওয়ার জন্য বিনীত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।